আমাদের ভিতরে যে করোনাটা ঢুকেছে, যে করোনা আমরা ভুগতেছি, যে করোনা নিয়ে আমাদের শরীরে দিনকে দিন যাপন করতেছি, সেটা আসলে কোনো ভ্যাকসিন নাই এবং এটার কোনো ভ্যাকসিন মনে হয় আশা করা যাবে না। একমাত্র এমপির মাধ্যমে এটা আমরা সমাধান করতে পারবো। একমাত্র এমপি হলে আমাদের রিজিকের সন্ধান হবে। আমরা কলম সৈনিকের মাধ্যমে, আপনাদের মাধ্যমে এতটুকুই বলতে চাই যে বিভিন্ন স্মারকলিপি দিয়েছি, আমরা আপনাদের মাধ্যমে শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, শিক্ষা সচিব বরাবর এতটুকুই জানাতে চাই যে আমরা আজকে যে মাঠে নেমেছি, আমরা যত শরীরে যদি এক বিন্দু রক্ত থাকে আমরা মাঠ ছাড়বো না, কোনো মাঠে আমরা মাঠ ছাড়বো না।
প্রতিশ্রুতি বাস্তবায়ন চাই।
আমরা এর থেকে কঠোর থেকে কঠোর অবস্থান গ্রহণ করবো, প্রয়োজনে আমরা মৃত্যু পর্যন্ত গ্রহণ করবো। কারণ আজকে আমরা কাফনের কাফন পরে এসেছি, আজকে আমরা মৃত্যু সাথে নিয়ে এসেছি, বাসা থেকে বলে এসেছি যার মনে হয় ঘরে ফেরা হবে না।
দাফনের কাফন পরে আমরা আজকে
এমপিও না নিয়ে আমরা কোনো শিক্ষক কর্মচারী ঘরে ফিরে যাব।
আচ্ছা,
আমার নাম মোসাম্মদ শামিয়া সুমু, পটুয়াখালী জেলা থেকে আসছি।
হ্যাঁ, ওনাকে দেন, ওনাকে দেন। ভাই বলেন।
ধন্যবাদ আপনাকে। যে সরকার প্রতিশ্রুতি ছিল যে প্রতি বছর একটা এমপিও দেওয়া হবে এবং এমপিও হচ্ছে চলমান প্রক্রিয়া। বিগত 21 সালের পরে আর কোনো এমপিও মুক্ত কোনো প্রতিষ্ঠান করা হয়নি। তো এরপরে আমরা আন্দোলন করেছি। বিগত 17 দিন আন্দোলন করে সরকার আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে আগামী আপনারা কোরবানির ঈদের আগে আপনারা বেতন প্রাপ্তি হবে, কিন্তু আসলে আদৌ এর পরিপ্রেক্ষিতে আদৌ আমাদের কোনো প্রজ্ঞাপন দেওয়া হয়নি এবং এই বিষয়ে কোনো অগ্রগতি আমরা লক্ষ্য করতে পারছি না। এজন্য আমরা বাধ্য হয়ে আবারও এই আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছি। আমরা নন-এমপিও শিক্ষা প্রতিষ্ঠান বিগত দিন যাবৎ আমরা অবৈতনিক চাকরি করতেছি এবং দারুণ বৈষম্যের শিকার হয়েছি। বিভিন্ন প্রতিষ্ঠান এরকম যোগ্য থাকা সত্ত্বেও কোনো প্রতিষ্ঠানকে এমপিও দেওয়া হয় নাই। তো আমরা এবারের আন্দোলন হচ্ছে আমাদের, অবশ্যই আমরা এমপিও নিয়ে তারপরে ঘরে ফিরবো। কোনো আশায় আমরা আর ভুলবো না। আমাদের একমাত্র প্রজ্ঞাপন না দেখে আমরা রাজপথ ছাড়বো না। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আর কেউ না দিলে বাদ দাও।
আমরা শিক্ষক জাতি,
আপনাদের মূল দাবিটা বলবেন।
মূল দাবিটাই আমি বলছি যে আমি 2004 খ্রিস্টাব্দে আমি শিক্ষকতা পেশায় অংশগ্রহণ করি, জয়েন করি। আমার প্রতিষ্ঠানটা 2003 সালে স্বীকৃতি পায়। বারবার আমরা আন্দোলন করি, আমরা ডিসি মহোদয়ের কাছে বারবার স্মারকলিপি প্রদান করি, আমরা জেলা পর্যায়ে আমরা অবস্থান ধর্মঘট করি। আমাদেরকে বারবার প্রতিশ্রুতি দিয়েছে যে আমাদের এমপিও দিবে, কিন্তু ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা আমাদের নানা ঘেরাটোলে ফেলে আমাদের এমপিও থেকে বঞ্চিত করেছে। আমরা প্রতি ঈদে আমাদের বাচ্চাদের মুখের দিকে তাকাতে পারি না, আমার স্ত্রীর দিকে তাকাতে পারি না, না খেয়ে থাকতে হয়, ঘরে ফিরে যাই না। আমি আপ্লুত হয়ে গিয়েছি, আমি কি বলবো।
স্ট্যান্ডটা কোন জায়গায় বলে ফেলাইছে কারবার লাগে।
আমরা আজকে প্রতিশ্রুতি নিয়েছি, এমপিও না নিয়ে আমি আজকে বাড়ি ফিরবো না। আমার বাচ্চাকে বলে আসছি, আদর করে এসেছি, আমার স্ত্রীকে বলে এসেছি যে আমি আর বাড়ি ফিরবো না। আমি দাফনের কাপড় পরে আমি প্রয়োজনে ওই রাজপথে আমার জীবন ত্যাগ করে আসবো, আমি আর ঘরে ফিরবো না। সরকার যদি এমপিও না দেয় আমি ঘরে ফিরবো না। এই প্রতিশ্রুতি নিয়ে আমরা সাদা কাপড় নিয়ে এসেছি, এই দাফনের কাপড় পরে আমি এখান থেকে বাড়ি ফিরে যেতে চাই। এমপিও ছাড়া আমি বাড়ি ফিরে যাব না, এটাই আমার একমাত্র প্রতিশ্রুতি। আমাদেরকে গেল যে 17 দিন আমরা এখানে অবস্থান ধর্মঘট করেছি। অবস্থান ধর্মঘটের পরে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল যে মে মাসের মধ্যে আপনাদেরকে এই এমপিও ঘোষণা করা হবে, আপনারা জুন মাসে বেতন পাবেন। আমাদের সাথে প্রতিশ্রুতি, আমরা শিক্ষক, আপনাদের আমাদের সাথে প্রতারণা করলে আমরা এটা বরদাস্ত করবো না। আমরা রাজপথ থেকে 1 ইঞ্চি পরিমাণ এখান থেকে চলে যাব না। আমরা এমপিও নিয়ে যাবো। আমাদেরকে সরকার কর্তৃক আমাদেরকে এখানে ঘোষণা দিতে হবে। কেউ যদি বাইরে থেকে এসে আমাদেরকে কোনো প্রতিশ্রুতি দেয়, আর এইবার আমরা এবার মানবো না। আমাদেরকে সরকার কর্তৃক সরাসরি ঘোষণা দিতে হবে, প্রজ্ঞাপন জারি করতে হবে। আমাদেরকে ওই বারবার যে আমরা প্রতিহত হচ্ছি, এই কাজ আমরা এইটা আমরা।